তো এখন বাসে উঠে পড়লাম, এখন যাচ্ছি সেন্টারে। ওই যে সামনে আমার বাসা, ওই যে আমার সামনে বাসা। আজকে আমি ব্যানওয়েল থেকে উঠছি, এখন উঠছি আমি ব্যানওয়েল যে এটা এখান থেকে ওয়েস্ট রোড থেকে উঠিনি। ওয়েস্ট রোড থেকে প্রচুর ট্রাফিক, যেহেতু আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, বিশাল বড় ট্রাফিক, পাঁচজন পুলিশ স্পটেই একদম ডেড। তো যেই কারণে ওয়েস্ট রুট, ওইটা হচ্ছে ওয়েস্ট রুট, ওয়েস্ট রুটে অনেক ট্রাফিক। তো আমি এই ওয়ে ধরে যাচ্ছি, ব্যানওয়েল হয়ে যাচ্ছি। তো যাই, আসছি তিনটায়, এসে খাওয়া দাওয়া করলাম, এখন আবার বের হয়েছি, যে বললাম না দরকার আছে,
The next stop is Benwell, Wickham Heath, Ascot Hill. Alight here for the Geography Centre.
তো যাই সেন্টারে, পুরো বাস খালি, মাত্র আমি আর দুজন আছে।
The next stop is Benwell, Wickham Heath, Ferguson's.
তো এখন আমি সেন্টারে আবার আসলাম। আমি যাব এখন অটোর বিল্ডিংয়ে, অটো যেখানে সেখানে সবসময় এখানে হয় লাইভ মিউজিক। এই যে
You back and high, see this waving goodbye with an absent-minded smile.
ওর মালিককে দেখছে, দেখে কি কলা করতেছে, আহ্লাদ করতেছে কুকুরটা। ওর মালিককে দেখছে, আহ্লাদ করতেছে। তো যাই আমি মলের ভিতরে, যে কাজে আসছি। এটা ছিল এগুলা কিন্তু ইয়েটা উপরের যে হ্যান্ডেলটা প্লাস্টিকের, আর এটা খুলে আসে, তো আমার একটা লাগবে। এখন যেহেতু সামার আসছে, বারবিকিউ করলে বা তান্দুরি করলে আমার এটা লাগে, এটা নিয়ে নেই একটা পাইছি যেহেতু। এটা হ্যান্ডেলটাও স্টিলের।
এই ব্লগ ভিডিওটা রেকর্ড করা হয়েছিল এপ্রিলের বারো তারিখে। তখন আমি সেন্টারে গিয়েছিলাম কিছু টুকটাক শপিংয়ের জন্য। আর তখন ছিল এপ্রিল মাস। এপ্রিল মাস মানে স্টারের টাইম, স্টারের জন্য সব জায়গায় শুধু স্টারের ছোঁয়া। তো এখান থেকে আমি কিছু দরকারি জিনিস কিনেছিলাম, যেমন স্পেচুলা, তারপর বারবিকিউ বা তান্দুরির জন্য ব্রাশ, ফ্রাই প্যান। যেহেতু আমার বাসায় এখন ইলেকট্রিক চুলা, তো ইলেকট্রিক চুলার জন্য আমার এখন নতুন করে সব কিছুই কিনতে হচ্ছে, আগেরগুলা ইউজ করা যায় না। আর এই যে সার্ভিং ডিশটা, এটা আমার খুবই পছন্দ হয়েছিল। এটা অনেক ওয়েট, এটা আমি আনতে পারিনি যেহেতু আমার সাথে আকসার যায়নি, আমি একা গিয়েছিলাম। তো এইগুলাই দেখতেছিলাম। শপিং মলে মিউজিক বাজতেছিল, তাই এখানে আমাকে ভয়েস ওভার করতে হয়েছে।
And discover excellent value for everyone. Get an Easter bonnet to make, we've an egg hunt. We've got everything from chocolate eggs and even the Easter basket.
এতক্ষণ ছিলাম আমি হোম ডিপোতে। হোম ডিপো থেকে যা যা দেখলাম তার থেকে কিছু নিয়েছি, তারপরে কিছু টব নিয়েছিলাম গাছ লাগানোর জন্য, তারপরে আরও ফুলের কিছু রুট নিয়েছিলাম, ডালিয়া, তারপরে চন্দ্রমল্লিকা, এই ধরনের কিছু রুট নিয়েছিলাম। তারপরে এখন চলে আসলাম একটা প্যাট শপে। রিমঝিমের অনেক ফার উঠে, তার জন্য এরকম একটা ব্রাশের দরকার ছিল, এই ব্রাশটা নেওয়ার জন্য। আর রিমঝিমের জন্য অনেক ব্রাশই কেনা হয়েছে, এখন এটাই খুব উপকার পাচ্ছি। তিনটা টব নিলাম, স্পেচুলা নিলাম একটা রিমির জন্য, একটা ওর ফার উঠানোর জন্য। ওর যেহেতু হেয়ার ফল হয়, ওর ফার অনেক বেশি উঠে, তার জন্য ওর ফার উঠানোর জন্য একটা ইয়ে নিলাম। আরেকটা তো বারবিকিউ বা তান্দুরি করার জন্য যে ব্রাশ, সেটা নিলাম। এগুলাই নিলাম। এখন এখন একটু টিকে ম্যাক্সে যাব, তো যাই এখন টিকে ম্যাক্সের দিকে। এখন যাচ্ছি একটু টিকে ম্যাক্সের দিকে। আর যারা মেট্রোতে চড়বে, এই যে সামনে মেট্রো লাইন, এই যে এখান থেকে মেট্রোতে চড়ার লাইন। এখন আমি টিকে ম্যাক্সের দিকে যাই, হালিফ্যাক্স ব্যাংক। তো এখন আমি টিকে ম্যাক্স আসলাম, টিকে ম্যাক্সের ভিতরে যাই।
আমি টিকে ম্যাক্সের হোম সেকশনে যাব এখন। এখন যেহেতু ইস্টার, সব জায়গায় শুধু ইস্টারের আয়োজন, এপ্রিল মাস।
এপ্রিল মাস মানে স্টার, আর স্টার মানে ডিম, মুরগি আর খরগোশ। যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু এগুলা। প্লেট বলেন, তারপরে ডেকোরেশনের পিস বলেন, শো পিস বলেন, সব কিছুতেই দেখবেন শুধু এসবেরই ছোঁয়া। যেহেতু তাদের এটা একটা ফেস্টিভ্যাল, ইংলিশদের, তারপরে ইতালিয়ানদের, সব দেশের খ্রিস্টানদের এটা একটা ফেস্টিভ্যাল, বেশ বড় ফেস্টিভ্যাল, লাইক ক্রিসমাসের মতোই এটা একটা তাদের বড় ফেস্টিভ্যাল। তো এই জন্য সব জায়গায় জায়গায় যেমন উইন্টারের সময় ডিসেম্বরে যেমন থাকে ক্রিসমাসের আয়োজন, সব জায়গায় ক্রিসমাসের ছোঁয়া, তেমনি এপ্রিলেও স্টারের টাইমে স্টারের ছোঁয়া সব জিনিসেই থাকে। ক্যান্ডেল হোল্ডার বলেন, ক্যান্ডেল বলেন, যে কোনো জিনিস যেদিকেই তাকাবেন শুধু এইগুলা দেখবেন। তো আমি দেখতেছিলাম, আর এগুলা তো আমি নিবও না, যেহেতু বাসায় নামাজ পড়া হয়, এগুলো আমরা নিব না। তবে ক্যান্ডেল হোল্ডারগুলো আমার খুবই পছন্দ হয়েছিল। এই যে বানি, বানির পিঠে এরকম করে ঝুড়ির মধ্যে ক্যান্ডেল, মানে পিছনেই তার ঝুড়ির যেটা সেটা ক্যান্ডেল হোল্ডার, এখানে একটা ক্যান্ডেলের জার রাখা হয়েছে। তবে এগুলো অনেক এক্সপেন্সিভ, দেখতে সুন্দর যেমন তেমনি এক্সপেন্সিভ। এখন আবার এগুলা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, ওই সময়ে ছিল, বাট এখন সব কিছুই চলে গিয়েছে। ফ্লাওয়ার যে বাস, এগুলার মধ্যেও দেখবেন এগুলারই ছোঁয়া। তো আমি দেখতেছিলাম। তারপরে টিকে ম্যাক্সে আমি যখনই সেন্টারে যাই বা মেট্রো সেন্টারে যাই, তারপরে সিটি সেন্টারে যাই, আমি একবার না একবার এই দুই জায়গার টিকে ম্যাক্সে আমি একটা ঢু মারি, কারণ টিকে ম্যাক্সে সব সময় ওদের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে, ওদের কালেকশন আমার খুবই ভালো লাগে। তাই যখনই আমি এই দুই জায়গায় যাই, আমি একবার হলেও পাঁচ মিনিটের জন্য হলেও একটা ঢু মেরে আসি, যেহেতু আমি ঘর সাজাতেও পছন্দ করি। তো এই তো সব দেখতেছিলাম। আর লাউড মিউজিক এখনও এখানে, যে কারণে আবারও আমাকে ভয়েস ওভার করতে হয়েছে। আর একটা থেকে একটা ফ্লাওয়ার বাস সুন্দর, তবে এই ফ্লাওয়ার বাসগুলোর মধ্যে ছিল না আপনার স্টারের কোনো ছোঁয়া, র্যাবিটের কোনো ইয়ে ছিল না, স্ট্যাচু ছিল না, বা র্যাবিটের শেপে ছিল না, মুরগির শেপে ছিল না। আর এগুলা হচ্ছে আর্টিফিশিয়াল প্লান্ট। এখন আমি এই আইল থেকে চলে গেলাম আরেকটা আইলে, যেখানে কুকারিজ, সেখানে
টিকে ম্যাক্স বন্ধ হওয়ার টিকে ম্যাক্স বন্ধ হওয়ার সময় হয়ে গিয়েছে, তাই আমি কোনো প্যান ট্যান নিতে পারতেছি না। আজকে আসলামই প্যানের জন্য, বন্ধ হওয়ার সময় হয়ে গিয়েছে, নেওয়ার আর সময় নাই, যেহেতু আর পাঁচ মিনিট আছে বাকি, সো নিতে পারতেছি না। আজকে আসলামই শুধু আমি প্যানের জন্য।
সব বন্ধ করে দিচ্ছে লাইট টাইট। তো আরেকদিন আসতে হবে, কাজ হলো না এসেও, এখন বের হয়ে যাই। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, কিছু নিতে পারতেছি না, এখন নিতে দিচ্ছে না, বলতেছে না দেরি হয়ে যাবে ডাউনস্টেয়ার যাওয়ার জন্য,
Customer announcement, this store is closing in five minutes time. Thank you.
So বের হয়ে যেতে হবে। অনেক কিছু ছিল সুন্দর সুন্দর কালেকশন, ইনশাল্লাহ আরেকদিন আসবো। নিচে চলে যাচ্ছি, সব কিছু বন্ধ করে দিচ্ছে, এখন নিচে চলে যাচ্ছি। আজকে আর কিছু নেওয়া হলো না টিকে ম্যাক্স থেকে। টিকে ম্যাক্সের এই এন্ট্রান্সের লাইটিংটা খুবই সুন্দর, দেখতে ভাল লাগে। তো ঠিক আছে, বের হয়ে যাই। বাস এসে পড়েছে, আমি চল্লিশ নম্বর বাসে উঠে গেলাম, এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে।
Yeah, I put that money in the van, please. Can you put that shopping money in the van, please? Thank you. How many miles or one, please? Okay, thank you. Yeah, yeah, bye-bye.
সব জায়গায় এখন চেরি ব্লসম, এই যে চেরি ফুল ফুটে আছে।
এখনও কিন্তু গাছে কোনো পাতা নাই, তবে ফুল এসে পড়েছে। এপ্রিল মাস মানেই গাছে গাছে ফুল, নতুন নতুন কুড়ি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া।